এই ভাই, একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান। আরে অনেক ফাঁকা তো, একটু পিছিয়ে যান। কি টিপতেছো? মজা পাচ্ছে না তো।
এ ভাই কয় টাকা? 20 টাকায় দিয়ে দিয়েছে।
বায়োস্কোপের
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে খুবই ভালো আছেন and welcome to back another video. চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ব্লগে আমাদের নাট্য দলের সকল সদস্যরা উপস্থিত আছে আর সকল সদস্যদের সমন্বয়ে আমরা একটি চড়ুইভাতি উৎসব উদযাপন করেছি। সেই চড়ুইভাতি উৎসবে আমরা কি কি করেছি তার রিভিউ থাকছে এই ব্লগে। অনেকক্ষণ যাবৎ ঘোরাফেরা করে আমরা এই জায়গাটি চয়েস করেছি। এখানে আমাদের চড়ুইবাতির সকল আয়োজন অনুষ্ঠিত হবে। আর তারপর আমরা এখানে সবাই সার্কেল হয়ে বসে আমাদের অনুষ্ঠানটি কিভাবে শুরু করা যায় তা চিন্তা ভাবনা করার পরে তাৎক্ষণিক অভিনয়কে আমরা আমাদের চয়েস লিস্টের প্রথমে রেখে তাৎক্ষণিক অভিনয়ের মাধ্যমে আমরা আমাদের কার্যক্রমটি শুরু করলাম। এখন তাৎক্ষণিক অভিনয়ের চরিত্র নিয়ে উঠবেন রিয়াজ ভাই, দেখা যাক ওনার কি পরে।
ওকে ওকে,
ওকে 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 ওকে,
কি আসছে?
বাসের হেল্পার।
বাসের হেল্পার না, ভালো একটা ক্যারেক্টার।
ওই মামা, গুলিস্তান গুলিস্তান গুলিস্তান, এই যাত্রাবাড়ি গুলিস্তান, যাত্রাবাড়ি গুলিস্তান। এই মামা উঠেন, তাড়াতাড়ি উঠেন। এই মামা তাড়াতাড়ি উঠেন।
কয় টাকা?
আরে এই ভাই, একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান। আরে অনেক ফাঁকা তো, একটু পিছিয়ে যান।
পিছে জায়গা আছে।
আরে মামা, এই মামা দাঁড়ান, একটু দাঁড়ান। এই ভাইয়া, ভাইয়া একটু পিছিয়ে যান। আপু, আপু একটু উঠেন, একটু চাইপা যান, আপু চাইপা যান, চাইপা যান। মামা এই গুলিস্তান, এই যাত্রাবাড়ি গুলিস্তান, যাত্রাবাড়ি গুলিস্তান, যাত্রাবাড়ি গুলিস্তান। আচ্ছা, এই পর্যায়ে
নাম্বার দিবেন।
আল্লাহ হিজরা, আল্লাহ হিজরা কত বড়।
নাট্যদলের সভাপতি অলিউল্লাহ তুহিন ভাই এখন আমাদের এখানে তাৎক্ষণিক অভিনয়ের এখান থেকে একটা কাগজ তুলবে, দেখা যাক ওনার ক্যারেক্টার কি পড়ে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ইতিমধ্যে উনি নিয়ে নিয়েছে, এখন দেখা যাক ওনার ক্যারেক্টার কি পড়ে। চুপ থাকো বেয়াদব। ও ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার ওনার কাছে পড়েছে, চুপ থাকো বেয়াদব। দেখা যাক এখন আমাদের সভাপতি তুহিন ভাই কিভাবে এই ক্যারেক্টারটা অভিনয় করে। চুপ থাকো বেয়াদব। আমরা শুনেছি যে চুপ থাকো শয়তান একটা ডায়লগ আছে, কিন্তু চুপ থাকো বেয়াদব খুব ইন্টারেস্টিং।
আপনি এইটুকু
ওটা এখানে রাখা যাবে না, ফেলে দিব না তো।
ভাইয়ের কাছে যে যে ক্যারেক্টারটা পড়েছে ওটা আসলে মানানসই না, এর জন্য আরেকটা এখান থেকে এই কাগজ উঠিয়েছে। এখন এটা দেখা যাক কি পড়ে।
নির্যাতিত বর।
নির্যাতিত বর, নাইস, নির্যাতিত বর ক্যারেক্টার পড়েছে। এখন এই ক্যারেক্টার ওনাকে অভিনয় করতে হবে। নির্যাতিত বর।
ছেলেটা নির্যাতিত।
বউ দ্বারা সে নির্যাতিত হতে হতে আজকে চিকন হয়ে যাচ্ছে।
এই এই নাও তোমার চা। বিয়ে করলাম, তুমি একটু চা বানিয়ে খাবা তা না, এখন আমার চা বানিয়ে খাওয়াইতে হইতাছে। কি তোমার শরীর খারাপ? তো আমি কি করব? ডক্টরের কাছে যাও। এখন তোমার পার্কে পার্কে আমার সময়, আমার তো অফিসের টাইম হয়ে গেছে। কি তুমি আমাকে রীতিমতো ব্ল্যাকমেল করতেছো? দাঁড়াও দিচ্ছি।
ভালো করে টিপো। হচ্ছে না, আরো জোরে।
কি টিপতেছো? মজা পাচ্ছে না তো।
তোমার মজা দিয়ে টেপার মতো আমার সময় নাই।
বিয়ে করেছিলে কেন তাহলে?
তাদেরকে যারা আছে দেখিয়ে দিবেন জনগণ নৌকা মার্কায় ভোট দিতে চায়।
ও কাউয়া কাদির ভাই, সেই ও হচ্ছে আমাদের নাট্যদলের, ওকে ওর ক্যারেক্টার দেওয়া হয়েছে ভিক্ষা করে ও 20 টাকা নিবে। যে কোনো মানুষের কাছ থেকে ভিক্ষা করে ওর 20 টাকা জমাতে হবে। একজনের কাছ থেকে ও ভিক্ষা করে, মানে ভিক্ষুক, যে ভিক্ষুকের ক্যারেক্টারটা ওর কাছে, একজনের কাছ থেকে ও 5 টাকা নিয়েছে। আর এ ভাই কয় টাকা যেন ওকে দিচ্ছে। এ ভাই কয় টাকা? 20 টাকায় দিয়ে দিয়েছে ভাই, 20 টাকায় দিয়ে দিয়েছে। আমাদের এখানে লাস্ট একটা কাগজ রয়েছে, ওটা উঠাচ্ছে আমাদের উৎস ভাই। এখন দেখা যাক ওর ক্যারেক্টারটা কি বলে। হিজড়া ক্যারেক্টার, মেবি হিজড়া ক্যারেক্টার। হ্যাঁ হিজড়া ক্যারেক্টার, ওর কাছে হিজড়া ক্যারেক্টার পড়েছে। এখন আমাদের উৎস ভাই হিজড়া ক্যারেক্টার।
ভাই দেন না, দেন না, দেন না, হয় না, হয় না, আসে না, ভাই দেন না। এই কিরে কিরে কিরে, এই শালা, এই উঠাবো নাকি বলতো?
তারপর আমরা সবাই একটা গানের আড্ডা দিলাম। গানের আড্ডার মধ্যে দেখা যায় যে সবাই গান পারে। তখন আমরা ভাবলাম যে একটা গানের কলি খেলা হয়ে যাক। তখন আমরা দুটি দল করে একটা গানের কলি খেলে ফেললাম।
বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না, বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না। ডাইনে তোমার চাচার বাড়ি, মায়ের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না। ওরে হার হইল জড় জড়, আমার অন্তর হইল কালা, আমার অন্তর হইল
অ দিয়ে না, তুই কিভাবে?
কি দিয়ে খাবে? কি দিয়ে?
পারেননি তো।
ক দিয়ে? কবে আইবে আমার পালারে? এটা প্রথম, এটা স্লো মোশন দেওয়া শুরু হয়।
মনে তো নাই করে আমার। আরে ভাই, প্রথমে কবে
প্রথমে কবে আইবে আমার পালারে, আগে দেখে নাও।
এই দেখো, আগে দেখো, আগে দেখো, দেখো, ঠিক দাও।
হ্যাঁ হ্যাঁ তো
এইটা কি? 4 পয়েন্ট।
ভাই যে এখান থেকে শুরু হয়েছে মনে।
আমরা চার চার।
চার ভাই, চার আগে। না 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 ভাই, তিনের পর তো আর একের পর তো হয় নাই, কিছু হয় নাই।
কি তাহলে তোমরা এক, আমরা তিন। ওকে,
র 4 র 5। দেখি প্রথমে বলে।
এটা ভাই এক লাখ এক এক করলে এটা পারলে হইলো, যেটাতে শুরু।
তারপর আমরা আমাদের অতীতের কথা স্মরণ করে একটু কানামাছি খেলার চেষ্টা করলাম।
আস্তে আস্তে গাছ আছে।
সিংহ, সিংহ ভাই,
আসো।
সিংহ ভাই আমাদের এবার।
সিংহ ভাই, আপনার সিংহ চলে যাবে।
চোখে না চাপ খায়। ঠিক আছে আমি দিতে।
এই পাতলা করতেছে।
আরে না, চাপ চাপ মানে চাপ চাপ খাই।
পাতলা করবে না ভাই, চিটিং করবে না। না না ভাই, চিকুন হয়ে গেছে ভাই।
আর তারপরে আমরা খেললাম ছোটদের সবচেয়ে পছন্দের একটি খেলা, আর সেটি হচ্ছে জুতা চুরি খেলা। এই খেলাটি খেলার সময় আমরা অনেক দর্শকের মন জয় করতে পেরেছি। আমাদের চারপাশে অনেক দর্শক এসে বসে আমাদের এই খেলাটি দেখেছে। ছোট বাচ্চা থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সকলেই আমাদের এই খেলাগুলি উপভোগ করেছে। এমনকি একজন চা বিক্রেতা তার চা বিক্রি রেখে আমাদের এই খেলাগুলো দেখতে আগ্রহী হয়ে পড়েছে।
এ শেষ হয়ে যাবো, শেষ হয়ে যাবো। এই শেষ, শেষ।
এই চড়ুই ভাতির আয়োজন, শুধু চড়ুই ভাতি না, এখানে অনেক কিছু ছিল। আমরা খেললাম, গল্প করলাম, গান টান গাইলাম। তো সব মিলিয়ে এইরকম আয়োজন এই শিক্ষার্থীদের মধ্যে সম্ভবত এরকম আয়োজন হওয়াটা খুবই ভালো। এবং তিতুমীর নাট্যদল, আমি বরাবর দেখেছি তিতুমীর যতগুলো সংগঠন আছে, সহশিক্ষামূলক যে সংগঠনগুলো আছে, তার মধ্যে তিতুমীর নাট্যদল বরাবরই প্রশংসনীয় কাজ কারবার সবসময় করে আসছে, আমরা দেখেছি। সবাইকে দিতে চাই যে আমাদেরকে মনে রেখেছে, আমরা কিন্তু অনেক আগেকার সদস্য, তো একদম একদম অনেক আগেকার সদস্য।
একদম প্রথম।
সো তুহিন এবং এই নাট্যদল যে আমাদেরকে মনে রেখেছে। এবং আরেকটা ব্যাপার স্মরণ করার মতো ব্যাপার, বলার মতো একটা ব্যাপার, সেটা হচ্ছে কি, এখানে তুহিন আমাকে একটা ফোন দিয়ে একটা ব্যাপার বললো যে ভাই আমরা ছোটবেলায় ফিরিয়ে যেতে চাই কয়েক ঘন্টার জন্য। তো ওই ফিলটা আমি পেয়েছি এখানে।
দেখতে দেখতে সারাটা দিন কেটে গেল, আর এভাবেই শেষ হলো আজকে আমাদের চড়ুইভাতির আয়োজন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত পাশে থাকার জন্যে।